ঠিক করে নি এখনো।
আচ্ছা, গিট্টু এন্টারটেন,
কিরে, কি অবস্থা তোর?
না,
এই আরাফ এন্টারটেন,
ভালো?
এখনো ঠিক করি নাই, করার দরকার নেই চ্যানেলের নাম।
খাওয়া দাওয়া করছস?
তুলি মাল্টিমিডিয়া।
কই তুই? তুই কই?
দোস্তা, হ্যালো গাইস, আজকে আমরা এসে বললাম এই চ্যানেলের পক্ষ থেকে ছোট্ট একটি ব্লগ নিয়ে।
তোর এলাকায় শুটিং
আজকে আমাদের এই জায়গায় দিহানের শুটিং চলছে। তো দিহান শুটিং চলছে সেন্টার ফ্রেশ নিয়ে, আর আমার পেছনে আছে গিট্টু ক্যামেরাম্যানে ওরফে আরাফাত। তো এই জায়গায় আছে স্নেহা, মিম এবং লাবণ্য, সবাই একসাথে আমরা শটের বাইরে একটু আড্ডা দিচ্ছি।
তুই আজকে আইলি কবে? কালকে তো এই জায়গায় কাজ নাই।
আপনারা যদি আমাদের সুন্দর মুহূর্তগুলো দেখতে চান, অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন।
এখন তুই খবর আছে তো, এলে তো তুই গুছাই রাখবি, তোর তো।
সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ। আসেন আমরা সবার কাছ থেকে এই মুহূর্তগুলো জেনে নিই।
তাহলে তুই আবি নাকি?
হ্যালো হ্যালো,
আচ্ছা থাক। আচ্ছা ঠিক আছে, মনোযোগ দিয়ে কাজ কর।
আজকে আপনাদের কাজ করে কেমন অনুভূতি লাগতেছে?
ভালো অনুভূতি হচ্ছে।
খুব ভালো, অনেক ভালো নাকি কম ভালো?
হ্যাঁ, অনেক ভালো।
আচ্ছা,
আপনি তো ভাইয়া ভালো মতো প্রশ্নই করতে জানেন না। আপনি কি অনেক ভালো নাকি খুব ভালো, এগুলো কি রকম প্রশ্ন?
আপনি মানে অবশ্যই লালন ভক্ত, আপনার মাথায় চাঁদের টিপ, লালন ভক্ত।
হ্যাঁ, আমি লালন ভক্ত।
খান কি খান?
হ্যাঁ, সব খাই।
সব খান?
হ্যাঁ, না আমি কথা বলছি, সমস্যা নেই।
হ্যাঁ, thanks, সব খাই ভালো। তো গাইস, আমাদের মিম সব খায়, আমরা একটু মজা করে নিলাম। এই যাচ্ছে আমাদের লাবণ্য।
মোটু মুখ ও মোটর ইয়ের মুখে টাকা
লাবণ্য আজকে একটু মনটা একটু একটু খারাপ,
আর ইয়ে ও তো টনি দেখতেছি কানের দুলটা পইরা যাবো গা, পুশ পইরা
একটু খারাপ না, আলহামদুলিল্লাহ আমি সবসময় চাঙ্গা মনে থাকি।
চাঙ্গা থাকে, তাহলে তুই এক জায়গায় দাঁড়িয়ে রয়েছিস।
গেছে।
চুপচাপ
আপনার এদিকে রক্ত বেরোচ্ছে।
এই দুই সাইডে এটা কি লেজ?
কি লেজ নাই তো তাই
পানি খাবা তাহলে? আম পাতার ডাল এনে দে মানে, আম পাতার ডাল পুষ বানাবো।
কি করবি? ওটা আমার বাড়ি।
এদিক তাকাও তোমরা তিনজনই, একটু ছবি নেই তোমার।
আচ্ছা, পিকনিক থাম্বনেল দিবি।
হুম,
সো গাইস,
ময়লা।
অনেকগুলা নিছি।
ঠান্ডা ফ্রেশ। তো এসে বললাম আমরা এই
পাইছি আমি।
ওকে, আজকেই শেষ, মানে এই এখনই শেষ।
ব্লকের কি আজকে শেষ কি কি বল। আচ্ছা, তাহলে দিহানের একটু একটা শর্ট দেখে নিয়ে আসি।
না না, পাপি আঙ্কেল আছে।
বেশি মোটা গুলা নিস না, চিকন গুলা নি।
আচ্ছা ঠিক আছে, দিহানের শর্ট পরের ব্লগে দেখাবো, আমরা লাইভ শো দেখাবো তোমাদের। তোমরা অলওয়েজ সাবস্ক্রাইব করে এই চ্যানেলে পাশে থাকো। ধন্যবাদ।